আজ শেয়ার করছি আমার হাতের স্পেশাল বিফ দম বিরিয়ানি। এই বিরিয়ানিটা যেদিন বানাই সেদিন আমার ডায়েটকে একদম শ্রাদ্ধ করে দিতে আমার কোনোই আপত্তি নেই। এতটাই মজার, এতটাই জুসি আর একদম ঝরঝরে, আর টেস্ট অন্য সবার বিরিয়ানি থেকে একদম আলাদা। একদম ঝরঝরে আর সুপার ময়েস্ট বিরিয়ানিটা কীভাবে বানিয়েছি সেটা রেসিপি শেয়ার করছি। তিন কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে হাতে একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, জয়ত্রী, জয়ফল আর নিয়েছি গোলমরিচ, কয়েকটা তেজপাতা। কি বেটে সরিয়ে রেখে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন, জিরা, ধনিয়া, কাঁচামরিচ আর লাল মরিচের গুঁড়া আর হাতে বানানো সেই মশলাটা। ঘিয়ে ভাজা দেড় কাপ পরিমাণ বেরেস্তা এটাকে দিয়ে এখন দিয়ে দিব টক মিষ্টি দই। দু কাপের মতো দই ইউজ করেছি। হাত দিয়ে মেখে এটাকে দু ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিব। ম্যারিনেটটা অবশ্যই জরুরি, না হলে মাংসে ফ্লেভার ঢুকবে না। চলে যাচ্ছি মূল রান্নায়। প্যানে তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা কমলা লেবুর খোসা শুকিয়ে রেখেছিলাম সেটা, এটা অবশ্যই অ্যাড করবেন, এতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে রেখে দিব পানিটা বের হওয়ার জন্য। এবার একটা বাটির মধ্যে দেড় কেজি পরিমাণ চাল নিয়ে এটাকে আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে রেখে দিব আরও আধা ঘন্টার জন্য। পুরো পানিটা শুকিয়ে গেলে চালটাকে হালকা করে ভেজে নিব। আমি কিন্তু মাংসটা পুরোপুরি রান্না করব না, আমি আগেই বলে নিচ্ছি। এটাকে টোয়েন্টি পারসেন্ট জাস্ট একটু কষিয়ে নিব। এবার ভাতটাকে রান্না করব। কয়েকটা গরম মশলা অ্যাড করে সমপরিমাণে পানি দিয়ে পানিটা ফুটে আসলে চালটাকে দিয়ে ঢেকে রেখে দিব ভাতটা ফুটে না যাওয়া পর্যন্ত। একটু শক্ত থাকলেও সমস্যা নেই, কারণ এগুলো পরে দমে বসানো হবে। মাংস থেকে পানিটা বেরিয়ে মশলাটা কষিয়ে আসলে মাংসটা নামিয়ে রেখে কয়েকটা আলু মাঝ বরাবর ডুমো ডুমো করে কেটে নিব। সামান্য জর্দার রং দিয়ে এটাকে তেলে একটুখানি ভেজে তুলে রেখে দিব। মাংসটা আমি কষিয়ে এখান থেকে তিন ভাগে দু ভাগ তুলে এক ভাগটা এই সসপ্যানে রেখে দিব। এখানেই আমি বিরিয়ানিটা দম বসাবো। এক লেয়ারের উপরে এক ছড়া ভাত ছড়িয়ে সেই আলুটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ, দুই চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এর উপরে আবার মাংস দিব। মোট তিনটা লেয়ার করব। মাংস দিয়ে এর উপরে আবার ভাতটা ছড়িয়ে দিব। ভাত ছড়িয়ে আবার এর উপরে মাংস অ্যাড করব। মোট তিনটা বা চারটা লেয়ার ফলো করতে পারেন। সর্বশেষ আবার মাংস দিয়ে সামান্য ভাত দিয়ে এর উপরে একে একে সেই আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু সিদ্ধ করার ট্রাই করবেন যেন আলুটা ভালোভাবে কুক হয়। আরও খানিকটা গুঁড়ো দুধ দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি কেওড়া এসেন্স। তার আগে দিয়ে নিচ্ছি জাফরানের দুধ গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেরেস্তা দিয়ে এর উপরে আপনি এখানে একে একে যে এসেন্সগুলো দিবেন, যেমন গোলাপ জল, ঘি, কেওড়া জল, এগুলা। ঘিটা অবশ্যই পিওর ইউজ করা ট্রাই করবেন, এতে খুব সুন্দর একটা স্মেল বের হবে। পাঁচ চা চামচের মতো ঘি অ্যাড করেছি। এবার ঢেকে দমে বসিয়ে দিব প্রায় এক ঘন্টার জন্য। নিভু নিভু জালে আপনি দমে বসাতে পারেন, এতে খুব সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হবে। এক ঘন্টা পরে ঢাকনা তুলে আমি বিরিয়ানিটা সার্ভ করব। আমি চামচ দিয়ে একটুখানি দেখানোর ট্রাই করছি এটা কি পরিমাণে ঝরঝরে হয়েছে। যেমনি ঝরঝরে, তারপরও মাংসগুলো সুপার জুসি। আপনারা এই টেকনিক ফলো করে বিরিয়ানিটা রান্না করে দেখবেন, অসম্ভব মজার হয়। কেমন লাগলো জানাবেন।